অতিথি আপ্যায়নে যদি এমন মজার একটি বিরিয়ানি থাকে তাহলে আমি মনে করি বাড়তি কোনো ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেশি স্বাদে কিভাবে গরুর মাংস বিরিয়ানি তৈরি করবেন। এই বিরিয়ানিটা করা খুবই সহজ, কিন্তু খেতেই মাশাআল্লাহ অনেক মজার। মজার এই মিক্স বিরিয়ানিটা তৈরি করার জন্য এখানে আমি একটা পাইপে এক কেজি গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম সব একসঙ্গে মিশিয়ে আমি বেটে নিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টক দই, এক টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়ো। এখানে আমি এক প্যাকেট রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানি মশলা নিয়েছি। আমি রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানি মশলাটা দিয়ে কিন্তু এই মিক্স বিরিয়ানিটা তৈরি করব একদম সহজভাবে, কোনো ঝামেলা নেই এই বিরিয়ানিটা তৈরি করতে। এই প্যাকেটের মধ্যে একটাই প্যাকেট থাকে। মশলাগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এই মশলার সঙ্গে কিন্তু গোটা গরম মশলা থাকে, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু। এবার এখান থেকে বেশিরভাগ মশলাটা আমি মাংসের সঙ্গে দিয়ে দিব, কিছুটা রেখে দিয়েছি, পরে অ্যাড করব। দিয়ে দিয়েছি তিনটা আলু বোখারা। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করব। মাঝে মাঝে এভাবে ঢাকনা তুলে একটু নেড়ে দিব। আবারও ঢাকনা দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গরম পানি। মাংসটা কষানোর মধ্যে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, তবু আরও একটু ভালো করে সিদ্ধ করার জন্য আমি আরেক কাপ পানি দিয়েছি যাতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো দিকে মাংসটা রান্না হতে থাক। এখানে একটা বাটিতে আমি হাফ কেজি চিনি গুঁড়া চাউল নিয়েছি। চাউলটাকে খুব ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে রেখেছি। এবার মাংসের ঢাকনাটা সরিয়ে মাংসটা একটু নেড়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দিচ্ছি। চাউলগুলো দেওয়ার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। এবার মাংসের সঙ্গে চাউলগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এভাবে কিন্তু চাউলগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি। এখানে আমি এক কেজি মাংসের সঙ্গে হাফ কেজি চিনি গুঁড়া চাল দিয়েছি, সে পরিমাণে আমি এখানে দেড় লিটার পানি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তরল দুধ। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ আর কিছুটা কিশমিশ। আবার একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দুই তিনটা বলকা নিয়ে নিব। দুই তিনটা বলক আসার পর ঢাকনা তুলে আবার একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়ার মধ্যে বিরিয়ানির পাতিলটা বসিয়ে দিব। এ পর্যায়ে চুলার জাল একদম লো রাখতে হবে, চুলার জাল আর বাড়িয়ে দেওয়া যাবে না। আবার আমি একটু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে পনেরো মিনিট রেখে দিচ্ছি দমে। পনেরো মিনিট পর চলে আসলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলাপ জল, দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দেওয়ার পর আবার একটু ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে আবার ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিব। এতে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর ছড়াবে। তো ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর চলে আসলাম। এবার আমাদের বিরিয়ানিটা একদম রেডি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর সাপোর্ট করার জন্য। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অতিথি আপ্যায়নে খুব সহজেই কিন্তু আপনারা এমন দারুণ মজার একটি মিক্স বিরিয়ানি তৈরি করে অতিথি আপ্যায়ন করতে পারেন।
একটা মাংস আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাত দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মাংসটা ছিঁড়ে যাচ্ছে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে ভিডিও করতে আরও উৎসাহিত করে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।